প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা কম্পিউটার নেটওয়ার্কের দুটি ভিন্ন মডেল নিয়ে আলোচনা করব, Client-Server network এবং পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্ক। এই দুটি মডেলই ডিভাইসগুলোকে সংযুক্ত করে, কিন্তু ডেটা আদান-প্রদান এবং নিয়ন্ত্রণের ক্ষেত্রে এদের মধ্যে বড় পার্থক্য রয়েছে। চলো আমরা ছকের মাধ্যমে খুব সহজভাবে এদের পার্থক্যগুলো বুঝে নিই। Client-Server ও পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্কের মধ্যে পার্থক্য। এখানে একটি ছকের মাধ্যমে ক্লায়েন্ট-সার্ভার এবং পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্কের প্রধান পার্থক্যগুলো তুলে ধরা হল। গঠন। Client-Server network একটি শক্তিশালী সার্ভার থাকে এবং এর সাথে একাধিক ক্লায়েন্ট, অর্থাৎ ব্যবহারকারীর কম্পিউটার বা ডিভাইস সংযুক্ত থাকে। পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্ক নেটওয়ার্কের সব ডিভাইস একে অপরের সমান। এখানে কোনো নির্দিষ্ট সার্ভার থাকে না। কেন্দ্রীয় নিয়ন্ত্রণ। Client-Server network সার্ভার দ্বারা পুরো নেটওয়ার্ক নিয়ন্ত্রিত হয়। সার্ভার ডেটা সংরক্ষণ, নিরাপত্তা এবং অন্যান্য সেবা প্রদান করে। পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্ক কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকে না। প্রতিটি ডিভাইস নিজেই ডেটা নিয়ন্ত্রণ করে। তথ্য সংরক্ষণ। Client-Server network সার্ভারে মূল তথ্য সংরক্ষণ করা হয়। ক্লায়েন্টরা সার্ভার তথ্য নেয়। পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্ক প্রতিটি ডিভাইসে নিজ নিজ তথ্য সংরক্ষণ হয়। নিরাপত্তা। Client-Server network বেশি নিরাপদ, কারণ সার্ভার কেন্দ্রীয়ভাবে নিরাপত্তা নিয়ন্ত্রণ করে এবং ডেটা সুরক্ষিত থাকে। পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্ক কম নিরাপদ, কারণ নেটওয়ার্কের প্রতিটি ডিভাইস স্বাধীনভাবে কাজ করে এবং সবাই সবকিছুর অ্যাক্সেস পায়। গতি ও দক্ষতা। Client-Server network বেশি দ্রুত ও দক্ষ, বিশেষ করে যখন অনেক ব্যবহারকারী একসাথে কাজ করে। সার্ভারের ক্ষমতা বেশি থাকে। পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্ক তুলনামূলক ধীর। Client-Server network বিশেষ করে যখন বেশি ডেটা আদান-প্রদান হয় বা ব্যবহারকারী বাড়ে। অফিস, ব্যাংক, বড় প্রতিষ্ঠান বড় প্রতিষ্ঠান পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্ক বাসা বা ছোট প্রতিষ্ঠান, যেখানে অল্প সংখ্যক কম্পিউটার যুক্ত থাকে। Client-Server network নেটওয়ার্কটি পরিচালনা ও রক্ষণাবেক্ষণে প্রয়োজন হয়। পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্ক তুলনামূলক সহজে রক্ষণাবেক্ষণ করা যায়, কারণ এটি ছোট পরিসরে কাজ করে। সহজভাবে বুঝতে হলে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কে তুমি একটি বড় লাইব্রেরির মতো ভাবতে পারো, যেখানে সার্ভার হল লাইব্রেরিয়ান। সার্ভার সংরক্ষণ করে এবং যারা বই পড়তে আসে, ক্লায়েন্ট, তাদের বই খুঁজে দেয়। এতে সবকিছু সুশৃঙ্খলভাবে চলে এবং বইগুলো সুরক্ষিত থাকে। পিয়ার-টু-পিয়ার নেটওয়ার্কে তুমি কয়েকজন বন্ধুর একটি ছোট গ্রুপের মতো ভাবতে পারো, যেখানে সবার কাছে কিছু বই আছে। যখন একজনের একটি বই দরকার হয়, তখন সে সরাসরি অন্য বন্ধুকে, অর্থাৎ পিয়ারকে চাইতে পারে। এখানে কেউ লাইব্রেরিয়ান নয়, ক্লায়েন্ট সার্ভার। একটি ব্যাংকে তুমি যখন তোমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে যাও, তখন তোমার কম্পিউটারের অনুরোধ ব্যাংকের মূল সার্ভারে যায়। সার্ভার তোমার অ্যাকাউন্টের তথ্য পরীক্ষা করে এবং টাকা তোলার অনুমতি দেয়। পিয়ার-টু-পিয়ার তোমার বাসার দুটি কম্পিউটারকে তুমি সরাসরি একটি তার দিয়ে সংযুক্ত করে একটি কম্পিউটার থেকে অন্যটিতে ফাইল পাঠাচ্ছ। এখানে একটি কম্পিউটার সার্ভার নয়, দুটি সমানভাবে কাজ করছে। সারাংশ: সংক্ষেপে বললে, ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কে একটি শক্তিশালী সার্ভার কেন্দ্রীয়ভাবে ডেটা ও সেবা নিয়ন্ত্রণ করে, যা বড় প্রতিষ্ঠান ও ইন্টারনেটের জন্য উপযুক্ত। অন্যদিকে পিয়ার টু পিয়ার নেটওয়ার্কে সব ডিভাইস সমানভাবে কাজ করে এবং একে অপরের সাথে সরাসরি ডেটা আদান প্রদান করে, যা ছোট পরিবেশের জন্য সহজ ও কার্যকর ও কার্যকর। এই পার্থক্যগুলো জানা থাকলে কোন পরিস্থিতিতে কোন ধরনের নেটওয়ার্ক ব্যবহার করা উচিত তা তোমরা সহজে বুঝতে পারবে। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা ক্লায়েন্ট সার্ভার ও পিয়ার টু পিয়ার নেটওয়ার্কের পার্থক্য খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?